मंजिलें।
দেখতে দেখতে আজ কতগুলো বছর পার হয়ে গেল। ছেড়ে যাওয়ার পর কেমন আছেন, কোথায় আছেন আপনি জানি না। তবে আশা করি ভালো আছেন, সুখে আছেন। সুখে থাকবেন নাই বা কেন? সুখে থাকার জন্যই তো আমাকে ছেড়ে দিয়ে ওই দিন অন্য কারো হয়ে গেলেন সারা জীবনের জন্য। এখন আপনি আমার সাথে নাই, তবে আপনার স্মৃতিগুলো আমার সাথে ঠিকই আছে। আপনার সাথে কাটানো দিনগুলো, মাসগুলো, বছরগুলো সবই মনে আছে আমার। কখনো ভুলতে পারি নাই আপনাকে, আর কখনো ভুলতে পারবো কি জানি না। তবে যতদিন বাঁচবো আপনার স্মৃতিগুলো আমার সাথে থাকবে। আপনাকে অনেক মনে পড়ে, কিন্তু কি করব বলেন, আপনি তো এখন অন্য কারো। দোয়া করি পরিবার নিয়ে সুখে থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আপনার আগামী ভবিষ্যতের জন্য অফুরন্ত দোয়া রইল। আপনার আগামী ভবিষ্যৎ রঙিন হোক, শান্তির হোক। নিজের যত্ন নিয়েন, ভালো থাকবেন।
इशारों को सहारे दे, दिल को ठिकाने दे, नए बहाने दे, ख्वाबों की बारिशों को मौसम के पैमाने दे।